আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য ছোট্ট একটা চারের রেসিপি করছি। এখানে আছে দুই কেজি নারকেল খোল, দুই কেজি সরষের খোল, এই টোটাল চার কেজি জিনিসের চার করো।
হুম।
দুটাকে একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিব আগে। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
হ্যাঁ।
এরপরে এটা মেশানো শেষ। এবার দিব চারের যে মশলাগুলো আছে, আমরা যে মশলাগুলো ব্যবহার করি, টোটালে হাফ কেজি, চার কেজি খোলের জন্য হাফ কেজি মশলা ব্যবহার করেছি আমি সব মিলাইয়ে। তো মশলাগুলো তো আপনারা মোটামুটি সবাই জানেন। ব্লেন্ডারে ডাস্ট করে নিচ্ছি। এটা ঢালার পরে এভাবে আবার মিশাই নিতে হবে, পুরোটা সুন্দরভাবে মিশাইতে হবে। পুশ শেষ। এবারে মিশাবো ঘিয়ের ছাঁকা। ঘিয়ের ছাঁকাও হাফ কেজির একটু বেশি দিতে হবে। ঘিয়ের ছাঁকাটা ডাস্ট করে নেওয়া শুকায়। আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, আপনারা এভাবে দেখে নেবেন কীভাবে এ করতে হবে। এটাকেও সেম মশলা যেভাবে মিশানো হয়েছে দুটা খোল, সেম একইভাবে এটাকেও মিশাই নিতে হবে।
এখন।
এরপরে দিয়ে দিচ্ছি আর একটা মশলা, এটা আমার স্পেশাল একটা গাছের পাতা থেকে বানানো। এটার নাম বলবো না, যদি কারো জানার দরকার থাকে মেসেঞ্জারে নক দিবেন, জানাই দিব। এটা খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নাই, অল্প পরিমাণে দিলাম। এটাও আগের মশলার মতো সুন্দরভাবে এভাবে মিশাই নিতে হবে।
হুম।
ঠিক আছে। এখানে মিষ্টির গাদ, এটা গরম, যার কারণে ন্যাকড়া দিয়ে ধরছি। এটা জাল করে দুইটা বলক আনার পরে তারপরে আমি ব্যবহার করবো। এর মধ্যে গরম অবস্থা অবশ্যই হাত দিয়ে করা যাবে না।
হুম।
গরম অবস্থায় হাত দিয়ে নাড়া যাবে না, তাই একটা কাঠি ব্যবহার করছি। এভাবে একটু ঠান্ডা হলে হাত দিয়ে সুন্দরভাবে মিশায় নিতে হবে। আপাতত কাঠি দিয়ে নাড়ে এটা একটু ঠান্ডা করার চেষ্টা করছি।
হুম।
এখন একটু ঠান্ডা হয়ে গেছে। কিছুটা ঠান্ডা করার পরে এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে মিশায় নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এটা রস ঘোলা ভালোভাবে না টানবে ততক্ষণ একটু নাড়তে হবে। আবার কিছুটা দিতে হবে। এটা গরম আছে তাই একটু পরে আবার দিব। এবার দেখেন ফিনিশিংয়ে চলে আসছে। এটা হলো লাস্ট ফিনিশিং। এখন গাছটা আস্তে আস্তে দিবেন, আস্তে আস্তে মাখাবেন যেন পুরো ইয়াটা গাছ সুন্দরভাবে মিশে যায়। দেখেন আমি এটা একটু শক্ত করবো, তাই গাদ একটু কম দিয়েছি। আপনারা নরম করলে আরও দুই কেজি গাদের মধ্যে দিলে।